নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, অনলি ইন ইন্ডিয়া, আর কিছুই বলার নাই। আচ্ছা, ভারতে কি মুখ্যমন্ত্রী আইনের ঊর্ধ্বে, সংবিধানের ঊর্ধ্বে, প্রধানমন্ত্রী আইনের ঊর্ধ্বে, সংবিধানের ঊর্ধ্বে? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আইনের ঊর্ধ্বে, এইটা বলা যায়। এখন কি কারণে তিনি আইনের ঊর্ধ্বে, I don't know. এটা কি দিদি মোদি সেটিং, নাকি তিনি আইনের তোয়াক্কা করেন না, নাকি তিনি মাস্তানি করেই সরকার চালাতে চান? এই জিনিসটা আপনাদের দেখার বিষয় এবং সেই দেখার সময়টা আসতেছে খুব শীঘ্রই। আপনারা কি সেটা মেনে নেবেন এই গুন্ডামি, নাকি আপনারা আইনের শাসন প্রতিষ্ঠায় সহযোগী হবেন, সহভাগী হবেন? ইডির ফাইল ছিনতাই, নীরব কেন্দ্র আর প্রশ্নের মুখে সংবিধান। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটি চলমান কেন্দ্রীয় তদন্তে হস্তক্ষেপ করেছে, এই অভিযোগ করেছে ইডি। এবং আমরা এটার সত্যাসত্যতা আমরা দেখেছি টিভির পর্দায়।
Then, is it the duty of the E D and Amit Shah? The no nasty home minister, the naughty home minister who cannot protect the country, the no nasty home minister, the naughty home minister, the no nasty home minister, the naughty home minister.
The most nasty home minister, the naughty home minister. দারুণ সেক্সি লেগেছে এটা মমতার মুখে। Can you believe it, how she talks about a leader of the country? The most nasty home minister, the naughty home minister. দর্শক, ঘটনাস্থল kolkata র লাউডন স্ট্রিট, আইপ্যাক কর্ণধার প্রতীক জৈনের বাসভবন কাম অফিস। এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট সেখানে তল্লাশি চালিয়েছিলেন। কয়লা পাচারকাণ্ড এবং টাকা নয়ছয় করার বিষয়ে অভিযোগ খতিয়ে দেখতে সেখানে গিয়েছিলেন। বেআইনি কয়লা পাচার, আর্থিক তছরূপ এবং সেইখানে তারা নামের তালিকা, ডিজিটাল ডিভাইস, ল্যাপটপ, আইফোন এইগুলি পেয়েছিল। সেখানে ছিল একটি সবুজ ফাইল এবং সেই সবুজ ফাইলের মধ্যে নাম ছিল, নামের সাথে কারা এই বিষয়ে কানেক্টেড ছিল, এইগুলি রাখা হয়েছিল বাজেয়াপ্ত আলামতের তালিকায়। ঠিক সেই সময়ে সেইখানে প্রথমে যান পুলিশ কমিশনার মনোজ বার্মা, এরপর খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সাথে তাবৎ বড় বড় পশ্চিমবঙ্গের পুলিশ আধিকারিকরা। ইডি দাবি করেছে যে প্রথমেই তাদেরকে সেইখানে প্রায় আড়াই ঘন্টা তারা সেই বিল্ডিংয়েই প্রবেশ করতে পারেনি, অথচ ইডি একটি খুবই পাওয়ারফুল তদন্তকারী সংস্থা, তাদের সাথে সিআরপিএফ গার্ড ছিল, তাদের কারাই কেউই ঢুকতে পারেনি। যাই হোক, তারপরে যখন তারা তদন্ত শুরু করে, তল্লাশি শুরু করে, সেইখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসে হাজির হয় এবং ফাইলপত্র গোছাতে থাকে। ওইখানে যা যা ইডির জব্দ তালিকায় ছিল সেইগুলি তিনি নিয়ে যেতে থাকেন এবং তাকে ইডি বলছে যে তাকে বারবার অনুরোধ করা সত্ত্বেও মুখ্যমন্ত্রী সেই ফাইল, একটি ল্যাপটপ ও একটি আইফোন জোর করে নিয়ে চলে যান। ভাবতে পারেন, জোর করে নিয়ে চলে যান। প্রশ্ন, চলমান তদন্তের সময় কি এমনটা করা আইনসিদ্ধ? আজকে আমরা ধাপে ধাপে আলোচনা করব ইডির তদন্তে কি ঘটেছিল, দিদি মোদি সেটিং কি সত্যি কিনা, কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার সাঙ্গপাঙ্গদেরকে সেই সময় তদন্তে বাধা দেওয়ার অপরাধে গ্রেপ্তার করা হয়নি, সেখানে পুলিশের ভূমিকা কি ছিল এবং সাধারণ মানুষ হলে কি হতো, এই ঘটনা কিভাবে তদন্ত ব্যবস্থাকে, আইনের প্রতি মানুষের শ্রদ্ধাকে ধ্বংস করে দেয়, এই বিষয়গুলি আমরা আলোচনা করব। আপনি তো তদন্তে বাধা দেওয়ার ক্ষমতা কিন্তু কারোরই নাই। দোষী নির্দোষ, হয়রানি বা যাই আপনার অভিযোগ থাকুক সেগুলি আপনি কোর্টে সাবমিট করবেন, কিন্তু যেই সমস্ত তদন্ত সংস্থা আইনিভাবে তদন্ত করতে আসে তাদেরকে আপনি সহযোগিতা করবেন, তাদেরকে আপনি বাধা দিতে পারেন না এবং বাধা দেওয়াটাও একটা ক্রাইম। কিন্তু সেটা পুলিশের সামনে মমতা ব্যানার্জি সেই ক্রাইমটা করেছে এবং পুলিশ অন্যায় আদেশ কিন্তু মানার কোনো নৈতিকতা নাই, কোনো আইনি ভিত্তিও নাই, বাধ্যবাধকতা নাই। পুলিশ কিন্তু সেইখানে মমতা ব্যানার্জির সহযোগিতা না করলেও পারত, করা উচিত না, না করলে পারতই সেটা বলছি না, অন্যায় কোনো কিছু করলে সেইখানে পুলিশ আইনের মানুষ হিসাবে, সংবিধানের মানুষ হিসাবে সেটা করা মানে বাধা, সেখানে তাকে বাধা দেওয়া উচিত ছিল, বরং তদন্তকারীদেরকে সাহায্য করার কথা ছিল, কিন্তু সেইটা হয়নি। সুতরাং এই যে দিদি মোদি সেটিং, এটা কি সত্য? এই প্রশ্ন, এটা কিন্তু এখন আর এটা ট্রোল না, এটা কোনো ষড়যন্ত্র তত্ত্ব না, এটা কিন্তু একটা মানুষের বদ্ধমূল ধারণা হয়ে গেছে। যদি সত্যিই কেন্দ্রীয় সংস্থা বাধাপ্রাপ্ত হয়, মুখ্যমন্ত্রী নথি নিয়ে যান, তাহলে গ্রেপ্তার সেখানে নেই কেন? সেখানে রিমান্ড নেই কেন? সেখানে সাসপেনশন নেই কেন? এই প্রশ্নটা উঠবেই। এই নীরবতা, এটা কি সমঝোতার ফল, মোদি দিদি সেটিং, নাকি কেন্দ্র ইচ্ছাকৃতভাবে এখানে পিছিয়ে যাচ্ছে? বিরোধীরা যেটা বলছে, মুখে লড়াই ভেতরে বোঝাপড়া। সরকার যদি সত্যিই নিরপেক্ষ হয়, তবে আইনের প্রয়োগে এত দ্বিধা কেন? এবং এই যে যাদের যারা তদন্ত করতে আসছে, তাদের যদি আইনি ব্যাকআপ না দেওয়া হয়, পাওয়ারের কাছে তারা যদি স্তিমিত হয়ে যায়, তাহলে এই আইনের তো কোনো ভ্যালু নাই, এই আইনের তো কোনো গ্র্যাভিটি নাই, তাই না? এই আইনের কোনো ফোর্স নাই। অর্থাৎ দাঁত, কিন্তু সেটা ভাঙ্গা দাঁত, দাঁত দাঁতের কোনো শক্তি নাই। তদন্তকারী সংস্থা এইখানে কেন ব্যবস্থা নিল না? ইডি কেন তাৎক্ষণিকভাবে গ্রেপ্তারের নির্দেশ দিল না? তারা কি এতটাই টিমিড হয়ে গিয়েছিল, এতই ভয় পেয়ে গিয়েছিল মুখ্যমন্ত্রীকে? আইনের প্রতি কি তাদের কোনো ভরসা নাই? তারা তারা তো একটা আইনত একটা তল্লাশি বা ইনভেস্টিগেশন সেখানে করতে গেছে। সুতরাং আইন তাদের পক্ষে, আইন তাদের ব্যাকআপ দেবে এইখানে, এবং নিশ্চয়ই তাদের সেই অধিকারও আছে যে কেউ আইন ভঙ্গ করলে, বেআইনি কাজ করলে তারা তাকে গ্রেপ্তার করতে পারে। সেই গ্রেপ্তারটা আমরা না দেখাটা এটা খুবই হতাশাজনক বিষয়, কারণ এটা একটা কেন্দ্রীয় তদন্ত সংস্থার তদন্ত এবং এই নথিপত্র, ফাইল এগুলি বাজেয়াপ্ত করার ক্ষমতা তাদের আইন দিয়েছে। তাদের ডিজিটাল ডিভাইস সিল করার অধিকার আছে, তাদের এই তদন্ত স্থলকে সংরক্ষিত এলাকা ঘোষণা করার অধিকার আছে, এখানে কাউকে ঢুকতে না দেওয়ার অধিকার আছে। কিন্তু কেন তারা মুখ্যমন্ত্রীকে আটকাতে পারল না? কেন সঙ্গে সঙ্গে তারা তাকে গ্রেপ্তার করেনি বা এফআইআর করেনি? কেন তাদের কাছ থেকে জিনিস নিয়ে যেতে দিল? জিনিসটা জিনিসটা কিন্তু খুবই চিন্তার বিষয়। তো এটা কি প্রশাসনিক ব্যর্থতা নাকি এটা রাজনৈতিক চাপ? আর যেই ঘটনাটা ঘটেছে এখানে রাজনৈতিক চাপ বা প্রশাসনিক ব্যর্থতা যাই হোক না কেন, এটা স্পন্টেনিয়াসলি হয়েছে। মমতা ব্যানার্জি যখন স্পন্টেনিয়াসলি সেইখানে এসে হাজির হয়েছে, ক্ষমতার দ্বন্দ্ব দম্ভ দেখিয়েছেন তার পুলিশ টুলিশ নিয়ে সাথে গিয়ে, ইডিও তো সেইখানে বলতে পারেন যে নো, আমরা আইন যা বলে আমরা সেইভাবেই করব, you can not enter here and if you do you are violating law and you will be arrested and prosecuted under the law. এটা কিন্তু ইজিলি মমতা ব্যানার্জিকে তারা বলতে পারতো, বলেই দেখতো একবার, তারপরে দেখা যেত কি হতো। এবং যদি কোনো অফিসার এটা বলতে পারতো মমতা ব্যানার্জিকে, নিশ্চিতভাবে সে কিন্তু ন্যাশনাল হিরো হয়ে যেত, ন্যাশনাল হিরো। বেআইনি কার্যকলাপের কাছে আত্মসমর্পণ করেনি, আইনের পক্ষে তারা দাঁড়িয়েছে, ভারতবাসী গর্বিত হতো এরকম একটা অফিসার পেয়ে। কিন্তু কেন এই অফিসারটা অফিসারগুলো এগুলা করতে পারে নাই? আমরা তার মানে কি, তাহলে মানুষ আইনের প্রতি শ্রদ্ধাশীল হবে কেন? আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে মানে তদন্ত হয়, তদন্ত আর তদন্ত আর তদন্ত চলতেই আছে, বছরের পর বছর তদন্ত, আবার গ্রেপ্তারও হয় মাঝে মধ্যে, গ্রেপ্তার হওয়ার পরে তারপরে আবার জামিন হয়, জামিন হওয়ার পরে দেখা যায় যে সেটা থাইমা জায়গা, সেই তদন্ত শেষ, সেই বিচার কাজও শেষ, কোনো রায় হয় না। আমি জানি না কোনো এই পর্যন্ত কোনো কিছু রায় হয়েছে কিনা। তাহলে বিষয়টা কি, কেমনে একটা বিচার কার্য শুরু হলে শেষ পর্যন্ত তো চলবে, তাই না? এবং সেটা তো অফুরন্ত না, সেটা তো ইনডেফিনিট টাইম পিরিয়ড না, এটা একটা টাইমের মধ্যে শেষ হইতে হবে। কিন্তু পশ্চিমবঙ্গে বা ভারতের অনেক বড় বড় মামলাগুলাই তো নিষ্পত্তি হয় না, খালি বছরের পর বছর চলতেই আছে, কোনো কার্যক্রম থাকে না। তাহলে মানুষ আইনের প্রতি শ্রদ্ধাশীল কেন হবে, বা মানুষ ভাববে কেন যে তারা এই সমস্ত জায়গায় ন্যায় বিচার পাবে? তো আরেকটা প্রশ্ন হলো, পুলিশ অফিসারদের দায়টা কি? আমি যেটা একটু আলোচনা করেছি যে পুলিশ কার অধীনে কাজ করে, সংবিধানের অধীনে, আইনের অধীনে, নাকি কোনো ব্যক্তির অধীনে? এইখানে মনে হচ্ছে সংবিধানের অধীনেও না, আইনের অধীনেও না, মনে হচ্ছে মমতা ব্যানার্জির অধীনে কাজ করে, যেটা মানে যেটা টোটালি আইনের শাসনকে প্রশ্নবিদ্ধ করে। তাদের দায়িত্ব ছিল কেন্দ্রীয় সংস্থাকে সহযোগিতা করা, এই তদন্তে যাতে কেউ বাধাগ্রস্ত না করে সেইটা নিশ্চিত করা, এবং ইভেন মুখ্যমন্ত্রীকে পরামর্শ দেওয়া যায় এটা করা যাবে না, এটা করলে আপনি সমস্যায় পড়তে পারেন, এটা বেআইনি। তিনি আইন জানেন কিনা আমি জানি না, বাট বাট যেটা তিনি করেছেন সেটা চরম বেআইনি কাজ করেছেন। এটা যদি ভারত না হয়ে অন্য কোনো দেশ হতো, তাৎক্ষণিকভাবে তিনি এই গ্রেপ্তার হতেন। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এনি এনি কান্ট্রি, ওকে। তারপরে কিন্তু পুলিশ সেইখানে ওগুলি না করে তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দাঁড়ায় থাইকা সেই ফাইলপত্র, নথিপত্র, ডিজিটাল ডিস্ক, তারপরে ল্যাপটপ এগুলি নিয়ে যেতে সাহায্য করছে। তা এইটা কি পুলিশের কর্তব্যে অবহেলা ছিল না? এটা কি তাদের আইনের লঙ্ঘন ছিল না? এই কারণে এই পুলিশ এই যে এই ক্রিমিনাল কাজের সহযোগী হিসাবে গণ্য না এবং তাদেরকে গ্রেপ্তার করা যায় না? কিন্তু কিচ্ছুই হবে না, আমরা দেখেছি হয় না। তো যাই হোক, এখন আরেকটা জিনিস হলো, মুখ্যমন্ত্রী তার তো এই গুন্ডামি না করে তার তো একটা এক্সাম্পল তৈরি করা উচিত যে দেখো আমি আইনের প্রতি কতটা শ্রদ্ধাশীল। তিনি একজন শপথ নেওয়া সাংবিধানিক একটা ব্যক্তি, সংবিধান রক্ষা করার শপথ তিনি নিয়েছেন, তিনি প্রশাসনের সর্বোচ্চ দায়িত্বে থাকা ব্যক্তি। তিনি যদি তদন্তে হস্তক্ষেপ করে এখানে নথি চুরি করেন বা সরায় নেন, তদন্তকারীদের বাধা দেন, হুমকি দেন, তাহলে এই যে আইন যে সবার জন্য সমান, তিনি তো একটা রাষ্ট্র ব্যবস্থার প্রতি একজন নেতাই তো মানুষের দৃষ্টি, মানুষের শ্রদ্ধা আকর্ষণ করবেন। যখন এইটা প্রমাণ হয় যে একটা সাধারণ মানুষ এই কাজটা করতে পারতো না, তাহলে আইন যে সবার জন্য সমান না, এটা কি প্রমাণিত হয় না? একজন সাধারণ সাধারণ নাগরিক যদি এই কাজটা করত, ইডির তল্লাশিতে এই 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 এলাকাটায় ঢুকে পড়তো, ফাইল নিয়ে যেত, ল্যাপটপ সরিয়ে ফেলতো বা ডিস্ক নিয়ে যেত, তাহলে কি হতো? তাহলে সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করা হতো, জামিন অযোগ্য ধারায় তাকে জেলে পাঠানো হতো, তার হেফাজত হতো, তার রিমান্ড হতো, আরো কত কিছু হয়ে যেত। কিন্তু এখন প্রশ্ন উঠতেছে যে মুখ্যমন্ত্রী কি তাহলে আইনের ঊর্ধ্বে? সাধারণ মানুষ যেই আইনে ট্রিটেড হয় সেই আইনে কি মুখ্যমন্ত্রীর জন্য প্রযোজ্য নয়? তো আপনারা চিন্তা করে দেখেন, যদি মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে যদি এগুলি প্রযোজ্য না হয়, তিনি যদি আইনের ঊর্ধ্বে হন, তাহলে সংবিধান কি শুধুমাত্র কাগজ না? এইটাই তো মানুষ বুঝবে, কারণ সাধারণ মানুষ এমনি লেখাপড়া কম বুঝে, মুখ্যমন্ত্রী তো একজন লয়ারও শুনেছি, সুতরাং তিনি যদি আইন না বুঝেন, সাধারণ মানুষের কাছে তো আইন শুধু কাগজ, তাই না? তো এখন প্রশ্ন হলো যে কেন কেন্দ্র এই বিষয়ে নির্দেশ দিচ্ছে না? ইডির প্রশাসনিক নিয়ন্ত্রক হইছে এই কেন্দ্র, আইন প্রয়োগকারীদের সুরক্ষার দায়িত্ব কেন্দ্র, যাতে তারা সঠিকভাবে তাদের দায়িত্বটা পালন করতে পারে। কিন্তু এই অবস্থায় যখন গ্রেপ্তারের নির্দেশ নেই, পুলিশ অফিসারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই, তখন তদন্তকারীদের মনোবল ভেঙে যায়, অপরাধীদের সাহস বেড়ে যায়। তদন্তকারীরা বলবে যে কেন আমি জীবনের ঝুঁকি নিয়ে আমি কেন এই তদন্ত করতে যাব, যা খুশি গভর্নমেন্ট কেয়ার করে না, আমি কেন কেয়ার করব না, করব। আবার আরেকটা জিনিস হলো যে এই তদন্তকারীরা তো সাধারণ মানুষ, সুতরাং সে যদি সঠিকভাবে তদন্ত আবার নাও করে, মানে দেখা যাবে তার বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে, কিন্তু যারা নাকি পাওয়ারফুল তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাই। তো একটা তদন্ত তখনই বিশ্বাসযোগ্য হয় যখন তদন্ত স্থল সুরক্ষিত থাকে, যেখানে সবাই সহযোগিতা করে এবং রাজনৈতিক প্রভাব মুক্তভাবে একটা তদন্ত সম্পন্ন করা যায়। কিন্তু এই ক্ষেত্রে সবকিছু উল্টা হয়েছে, এখানে তদন্ত স্থল লঙ্ঘিত হয়েছে, এখানে যারা যাবার কথা না তারা সেখানে গিয়েছে, কি কি নিয়েছে, নথি সরিয়েছে, ল্যাপটপ সরিয়েছে, ডিস্ক সরিয়েছে, আমরা জানি। সো এই তদন্তটা অলরেডি কম্প্রোমাইজড। এরপরে তারাই বলবে যে এই এইখানে তো এই যে এই নথিপত্র তারা এইখানে সেট আপ করে দিয়ে আমাদেরকে ফাঁসাইছে, মানে অনেক কিছু হয়ে যেতে পারে, because this this place is totally compromised. এই ক্ষেত্রে আমি বলবো যে তদন্তকারীরা অসহায়, তদন্তকারীরা এই তো এই এই মামলাটা পুরা মেসড আপ করে ফেলাইছে, এটা বোঝা যাচ্ছে। তাহলে দর্শক, কে এই এই তদন্তে বিশ্বাস করবে, কে আইনের উপর ভরসা রাখবে বলেন তো দেখি? মানে মানুষ তখন নিজেরা নিজের হাতে আইন তুলে নিবে যে মুখ্যমন্ত্রী পারলে আমি কেন পারবো না। কারণ এই যে একটা ঘটনা, এটা চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিচ্ছে যারা আইনের সুরক্ষার দায়িত্বে আছে, পুলিশ বা ইডির লোকজন, সরকারি লোকজন, তারা সেখানে দাঁড়ায় রয়েছে থ হইয়া, কোনো তাদের কোনো কথা নাই। অথচ তাদের দায়িত্ব আইনকে রক্ষা করা, আইনের শপথ নেওয়া তারা মানুষ। সুতরাং আইন যাতে লঙ্ঘিত না হয় তাদের সামনে, বা তারা যাতে বেআইনি কর্মে লিপ্ত না হয়, সেটা করার দায়িত্ব তাদের, কিন্তু তারা সেখানে ব্যর্থ। সেখানে রাজ্য ব্যর্থ, রাষ্ট্র ব্যর্থ, কেন্দ্র ব্যর্থ, পুলিশ ব্যর্থ, ইডি ব্যর্থ, জনতা ব্যর্থ, সবাই ব্যর্থ। তো এত এতগুলি ব্যর্থতা নিয়ে একটা গণতন্ত্র যে টিকে আছে, এইটাই একটা মিরাকল। সো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।